সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই বিপ্লবের আজ এক বছর পূর্তি হতে চলেছে। রক্তঝরা জুলাই আবার বাংলার মাটিতে ফিরে এসেছে, অথচ আজও পর্যন্ত জুলাই ঘোষণাপত্র জাতির সামনে ঘোষিত হয়নি। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর জন্য এটি অত্যন্ত একটি অবমাননাকর লাঞ্ছনার বিষয়। এর দায় এবং এই ব্যর্থতা বর্তমান সরকারের। এই জুলাই মাস শেষ হওয়ার আগে জুলাই ঘোষণা জাতির সামনে ঘোষিত হতে হবে এবং সেই জুলাই ঘোষণার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের রূপরেখা প্রণয়ন করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস যশোর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যশোর জেলা শাখার নেতৃবৃন্দ, অন্যান্য শাখা উপশাখা থেকে সমবেত আমার সংগ্রামী দায়িত্বশীল বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের সর্বস্তরের নেতাকর্মী ও সংগ্রামী যশোরবাসী, আমি সর্বপ্রথম ইতিহাসের অন্যতম সূতিকাগার বাবরি মসজিদ লং মার্চের ঐতিহাসিক এই স্মৃতিময় ভূমি যশোরের মাটি ও মানুষকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ খেলাফত মজলিসের আজকের এই ঐতিহাসিক গণসমাবেশ থেকে 24-এর জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী সকল বীর শহীদানদের রূহ এবং আত্মার মাগফিরাত কামনা করি, তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা প্রকাশ করি। সেই সাথে বিগত 16 বছরের ফ্যাসিবাদী আমলে শাহাদাত বরণকারী 2009 সালের পিলখানা ট্র্যাজেডির সকল 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, 2013 সালের শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতা, 2014-15 সালে সরকার বিরোধী ফেসিবাদ বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী বিরোধী দলের নেতাকর্মী, 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশ বিরোধী ভারতের বিতর্কিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদকারী হেফাজতে ইসলামের শাহাদাত বরণকারী নেতাকর্মীদেরকে, আর সর্বশেষ 2024 সালের হাজার হাজার বাংলার দামাল সন্তানদেরকে, যাদের রক্তের স্রোতের উপর ভেসে বাংলাদেশ 2024 সালের 36শে জুলাই নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই বিপ্লবের আজ এক বছর পূর্তি হতে চলেছে। রক্তঝরা জুলাই আবার বাংলার মাটিতে ফিরে এসেছে, অথচ আজও পর্যন্ত জুলাই ঘোষণাপত্র জাতির সামনে ঘোষিত হয়নি। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর জন্য এটি অত্যন্ত একটি অবমাননাকর লাঞ্ছনার বিষয়। এর দায় এবং এই ব্যর্থতা বর্তমান সরকারের। এই জুলাই মাস শেষ হওয়ার আগে জুলাই ঘোষণা জাতির সামনে ঘোষিত হতে হবে এবং সেই জুলাই ঘোষণার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের রূপরেখা প্রণয়ন করতে হবে।